Hello viewers, welcome to my YouTube channel. আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আপনারা অনেকে জিজ্ঞেস করতেছিলেন ভাই 15 থেকে 20 হাজার টাকার মধ্যে ভালো ক্যামেরা ফোন কোনটা। তো আজকে আমরা সেটা নিয়ে আজকের ভিডিওটা রেডি করতেছি যে কোন মডেলগুলো আপনার 15 থেকে 20 হাজার টাকার মধ্যে ভালো ক্যামেরা ফোন। আমরা শুধু আজকে ক্যামেরা নিয়ে খেলবো এবং তার জন্য তিনটা মডেল নিয়েছি। ফার্স্ট হচ্ছে ভিভো Y19s, তারপর হচ্ছে Oppo A3x। প্রথমে A3x দিয়ে শুরু করি। A3x ওপ্পোর মধ্যে আমরা জানি ওপ্পো মানেই ক্যামেরা ফোন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে পাওয়া যাচ্ছে, 4 64 এবং 4 জিবি 128 জিবি। এটা 1000 নিটসের একটা ডিসপ্লে, 45 ওয়াটের চার্জার এবং এটা হচ্ছে 6S Gen এর একটা চিপসেট। এবং এটাতে আমরা ক্যামেরা যেটা পাচ্ছি সেটা কিন্তু অবশ্যই দেখাবো। এর আগে আমরা স্পেসিফিক যে জিনিসগুলো, বেসিক যে জিনিসগুলো একটা ফোন কেনার জন্য প্রয়োজন সেটা নিয়ে দেখাই। অ্যাবাউট ফোনে যাওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা অলরেডি আপডেট চলে আসছে অ্যান্ড্রয়েড ভার্সন 14.0 এবং এটা 4 64-র একটা ফোন, 4 100 দুইটা ভেরিয়েন্ট আছে, 6S 4 Gen 1-এর একটা চিপসেট স্ন্যাপড্রাগন, 5100 এমএএইচ ব্যাটারি এবং এটার অ্যান্ড্রয়েড ভার্সন 14। তাছাড়া এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, স্ক্র্যাচ প্রুফ একটা বডি, এটা কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড করা। আমরা ক্যামেরার যে বিষয়টা, ক্যামেরার মধ্যে যাচ্ছি, ক্যামেরা থেকে কিন্তু কিছুটা হলেও আপনার ডিসঅ্যাপয়েন্টেড এখান থেকে, কারণ কেননা এই প্রাইস পয়েন্ট আপনি পাচ্ছেন এটাতে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এই জায়গাটা কিন্তু ওপ্পো কিছুটা হলেও পিছিয়ে গিয়েছে ফার্স্টের থেকেই। তো 8 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে যথেষ্ট ভালো পরিমাণে ক্যাপচার করতেছে, বাট মেগাপিক্সেলটা কিছুটা কম। I think ওপ্পোর এখানে ভালো বেটার করার কিছু সুযোগ ছিল। 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে 5 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে ওপ্পো A3x এই মডেলটিতে। এবং ভিডিওতে আপনারা পেয়ে যাবেন নর্মালি এটাতে কোনো আরেকটা বিষয় হচ্ছে ওপ্পোর এই ফোনটাতে কোনো পোর্ট্রেট মোড নাই, তার মানে কিন্তু আপনি পিছনে ঘোলা করে DSLR টাইপের ছবি আপনি এটাতে তুলতে পারবেন না। বাট ওভারঅল পারফরমেন্সের দিক থেকে ফোনটা কিন্তু ভালো বলা যেতে পারে। মানে 14,000 টাকায় প্রাইস পয়েন্টে এটা গুড এনাফ হতে পারে যারা শুধু বেসিক ইউজের জন্য ফোন নিতে যাচ্ছেন, ক্যামেরার জন্য কিন্তু কিছুটাও ডিসঅ্যাপয়েন্টেড। এরপর আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y19s। এই ফোনটা কিন্তু বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6 128 এবং 4 128। এই ফোনটার মধ্যে ক্যামেরা পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল এবং এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে। এইখান থেকে কিন্তু ভিভো ভালো করেছে এই প্রাইস পয়েন্টে। তাছাড়া এটাতে সিস্টেম ওয়াইজ দেওয়া আছে ফানটাচের একটা ইউআই, ফানটাচ 14.0 এবং এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে যেটা বললাম 4 64 এবং 6 128 ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এবং এটাতে ক্যামেরা হিসাবে এবং চিপসেট যেটার কথা বলি, এটা কিন্তু ইউনিসকের চিপসেট। ভিভো অলওয়েজ G85 বা জি সিরিজের মিডিয়াটেক ইউজ করতো, বাট এখন কিন্তু ভিভো ইউনিসক টাইগার সিরিজের চিপসেটে চলে আসছে। এবং ইউনিসকের চিপসেটের পাশাপাশি ক্যামেরা দিয়েছে সেটা হচ্ছে 50 মেগাপিক্সেল। এইখান থেকে কিন্তু ভিভো কিছুটা হলেও ওপ্পোর থেকে এগিয়ে আছে এই প্রাইস পয়েন্টে। ভিভোতে পাচ্ছেন আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরা, টাইমার অন করে ক্যামেরা ছবি তুললাম এবং ক্যামেরার কালার কিন্তু কিছুটা বেটার ছিল।
কালার এবং ডেস্টিনেশন যা বলা যায়, ভিভোর যে নর্মালি একটা ফেড থাকে, সাদা সাদা টাইপের একটা ফেড থাকে এবং সেটা কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে। এবং এটাতে কিন্তু আপনি পোর্ট্রেট মোড পেয়ে যাবেন ভিভোতে। ভিভোর এই প্রোডাক্টটা 17,000 টাকার মধ্যে good enough, punch hole display, dual stereo speaker এবং পোর্ট্রেট মোডেও আপনি এটাতে ছবি তুলতে পারবেন। এই জিনিসটা খুব ভালো করেছে। এর পাশাপাশি পোর্ট্রেট মোডে যে কালার ডিটেলস সবগুলো কিন্তু একুরেট পাওয়া যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে ভিডিওগ্রাফির জন্য যদি বলি, ভিডিওগ্রাফিতে কিন্তু আপনি ভিভোর জন্য সর্বোচ্চ ন্যাচারাল যেটা পাওয়া যায় 30 FPS পর্যন্ত পাবেন আপনি 1080। এটাই কিন্তু ভিভোর মানে এই প্রাইস পয়েন্ট এর থেকে বেশি আশাও করা যায় না। তারপরেও কিন্তু ভিভো এখানে 720p এবং 1080 দিয়েছে, সেখানে টোটালি দুইটাই কিন্তু আপনি শুধু 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো প্রকার স্ট্যাবিলাইজার নেই। এই হচ্ছে এই প্রাইস পয়েন্টের মধ্যে। এবং নিচে একটা নতুন অরোরা লাইট দেওয়া আছে ভিভোতে, এটা কিন্তু ভালো একটা দিক। প্লাস ভিভো ভিডিও মিডিও সব কিছুর জন্য অ্যাভারেজ বাজেট রেঞ্জের মধ্যে ভালো ক্যামেরা দিচ্ছে ভিভো এই প্রাইস পয়েন্টের মধ্যে। এরপরে আমরা আরও একটা ফোন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Realme C75। বাংলাদেশের মধ্যে বর্তমানে জাতীয় ফোন Realme C75, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 6000 এমপিয়ারের ব্যাটারি এবং 45 ওয়াটের সুপার ভুক চার্জার। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন। তবে আমরা সেই বিষয়ে না যাই, আজকে আমরা শুধু ক্যামেরা নিয়ে আলোচনা করবো, পাশাপাশি কনফিগারেশনের দিক থেকে Realme 8 ফোনটা কিন্তু সবথেকে বেশি আগানো আছে। Realme 5.0 UI, 8 GB এবং মিডিয়াটেকের G92 ম্যাক্সের চিপসেটের কারণে এটা কিন্তু এই প্রাইস পয়েন্টের সবথেকে বেস্ট এবং 6000 mAh battery দিয়ে গেম চেঞ্জ করে দিল। তো আজকে আমাদের মধ্যে কনফিগারেশনের বিজয় কিন্তু Realme C75, 20,000 টাকা বাজেট হলো এবং ক্যামেরা কিন্তু যথেষ্ট কালার একুরেসি ঠিক আছে এবং এটার যে কালার ডিটেলস এটা কিন্তু পারফেক্ট এবং স্যাচুরেটেড কালার লাগতেছে অনেকটা আইফোন টাইপের। যারা ভিভিড ছবি পছন্দ করেন তাদের মাস্ট বি এই ক্যামেরাটা পছন্দ হবে। এবং এটাতে পোর্ট্রেট মোডও আছে। পোর্ট্রেট মোডে আপনি ন্যাচারাল যে ছবিগুলো পিছনে ন্যাচারালি ব্লার পাবেন এবং কালার ডিটেলস কিন্তু একুরেট থাকতেছে। এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আমরা একটা জিনিসকে ছবি তুলতেছি যেন আপনারা কালার বুঝতে পারেন। এবং এটা কিন্তু পানির নিচে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন পানির নিচেও, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা। পাশাপাশি ভিডিওর জন্য আপনি এটাতে কোনো স্ট্যাবিলাইজার পাবেন না, বাট এটা কিন্তু যথেষ্ট কালারফুল একটা ভিডিও দেবে এবং ভিডিওতে কিন্তু আপনি ভিভিড কালার ইউজ করতে পারবেন। এবং কালারের বিষয়টা সেটা অপটিমাইজড কালার পাবেন। নর্মালি যে ক্যামেরা আমরা ছবি তুলে থাকি এর থেকে কিন্তু বেটার ছবি আপনাকে Realme 92 চিপসেটটা দিয়ে দিচ্ছে। ভিডিওর জন্য EIS OIS কোনো কিছু নেই, নর্মালি ভিডিও করতে পারবেন, তবে এটা ভিডিওটা কালার বুস্টেড ভিডিও পাবেন। এবং 1080 এটাও আপনি 30 FPS পাচ্ছেন হাইয়েস্ট, কোনো EIS এবং OIS নাই। এই ফোনটা কিন্তু আজকের জন্য মোটামুটি সেরাই বলা যাচ্ছে ক্যামেরার জন্য, মানে 15 থেকে 20 হাজার টাকা সব কিছু দেওয়া আছে, 6000 mAh battery. এবং এটাতে কিন্তু 90 হার্জ রিফ্রেশ বলা থাকলেও কিন্তু আমরা যতটুকু মিডিয়াটেকের ওয়েবসাইট থেকে দেখলাম এটা 120 হার্জ সাপোর্টেড। তো আজকে ভিভো, ওপ্পো, রিয়েলমির মধ্যে এগুলো ছিল বাজেট ফ্রেন্ডলির মধ্যে ক্যামেরা ভালো 15 থেকে 20। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময়।